গাইস, কেমন আছেন সবাই? অনেকেই শীতকাল নিয়ে চিন্তায় থাকে কবুতরের সমস্যা। তা এখন শীতকাল চলে গেল, গরম চলে আসছে। গাইস, শীতকালে বিষয়টা হচ্ছে কি, অনেকেই ভয় পায় যে কবুতর অসুস্থ হবে, কবুতর মারা যাবে, এই ধরনের ভয় অনেকেই করে থাকে। এখন শীতকাল কিন্তু মাশাআল্লাহ আমাদের ভিতর থেকে চলে গেছে, এখন কিছুটা সময় হলো গরমের বিষয়। আজকে যে বিষয়টা আলোচনা করব, অর্থাৎ শীতকালে কবুতর নিয়ে অনেকে চিন্তায় থাকে, কবুতরের ঠান্ডা লাগবে, কবুতর মারা যাবে, অনেক বিষয় হয়। আসলে আমি কিন্তু অনেক দিন থেকেই কবুতর লালন পালন করতেছি। শীতকালটা কবুতরের জন্য সবচাইতে বেস্ট। কবুতর যখন উড়বে তখন কবুতরের উড়া থেকে শুরু করে একসাথে যাবতীয় বিষয় কিন্তু শীতকালে বেশি হয় এবং ডিম বাচ্চা বেশি করে। আর কবুতরের মেন বিষয় সুস্থ রাখার জন্য বেশি না, তিনটে পদ্ধতি অবলম্বন করলে আপনাদের কবুতর সুস্থ থাকবে, আজীবন ভালো রাখবে, একটা কবুতর মারা যাবে না অসুস্থতায়। সেটা হচ্ছে প্রথমত মনে রাখবেন আপনার লফট, অর্থাৎ যেখানে কবুতর থাকে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন একটা বিষয়। দ্বিতীয়টা হচ্ছে যে কৃমির কোর্স করাবেন। আর তৃতীয়টা হচ্ছে যে কবুতরের একটা মাসিক কোর্স, সেই মাসিক কোর্সের কিছু ঔষধ আপনাদের বলবো। আজকে হচ্ছে আমি কবুতরের ঘরকে পরিষ্কার করেছি এবং কবুতরের খাবার পাত্র দেখতে পাচ্ছেন সবগুলো ধুয়ে আমি হচ্ছে যে রোদে দিয়েছিলাম, এটা শুকাই গেছে। আর এদের খাবার বেশি খাবার দেওয়ার প্রয়োজন মনে করবেন না, এদের খাবারটা দেবেন সীমিত আকারে। কবুতরের যখন হজম শক্তি বেশিরভাগ কবুতর অনেকের সমস্যা হয়। আমার মাশাআল্লাহ আমার কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা কবুতরই কিন্তু সুস্থ আছে এবং ভালো আছে। কবুতর এর ঘর পরিষ্কার রাখবেন এবং এদের হলো সময় মতো খাবার দেবেন। কবুতরগুলো এখন খাবারের জন্য রেডি হয়েছে। আমি সকালে খাবার দিয়েছিলাম আর এখন প্রায় বাজে চারটা। আমি এখন করা খাবার দেব। এবং একটা বিষয় মনে রাখবেন, কবুতরের খাবার হচ্ছে পাত্রে দিয়ে রাখবেন না, এতে করে ইঁদুর টিঁদুর আসে পাত্রে খাবার খায়, পায়খানা করে দেয়, এতে কবুতরের কিন্তু বদহজমের সমস্যা হতে পারে। এজন্য একটা বিষয় মনে রাখবেন যে কবুতরের পাত্রে খাবার দিয়ে রাখবেন না, খাওয়া হয়ে গেলে পাত্র এবং পানি উঠোয় রাখবেন। আমার কবুতর ওই যে ডিমগুলো পাড়িছে। আর একটা বিষয় মনে রাখবেন যে কবুতরের শীতকালে যে আপনারা বিষয় ভয় পান সেটা হচ্ছে মাসিক যে কোর্স, সেই কোর্সের মধ্যে কিছু কিছু ওষুধ সাপ্লিমেন্ট রাখবেন। সেই ওষুধগুলোর নামগুলো আমি বলতেছি।
প্রথমত আপনারা কৃমির কোর্স অবশ্যই করাবেন এবং ঠান্ডার যে কোর্স সেটা করাতে পারেন, তিন দিন হতে পারে। সুস্থ অসুস্থ সব কবুতরকে কিন্তু আপনারা ঠান্ডার কোর্স করাতে পারেন। আমি ঠান্ডার কোর্স করাইছি, তারপরে কৃমির কোর্স করাইছি। এরপরে রেনা ডাব্লিউএস একটা ভিটামিন আছে, সেই ভিটামিন ভিটামিনটা কবুতরকে খাওয়াতে পারেন। রেনাসল এডি থ্রি কবুতরকে খাতে খাওয়াতে পারেন। তারপরে হচ্ছে যে আপনারা লিভার টনিক কবুতরকে খাওয়াতে পারেন। তারপর আপনারা জিসভেট কবুতরকে খাওয়াতে পারেন। কিছু কিছু ওষুধ আছে এগুলো আপনারা, তারপরে লিভোসিট খাওয়াতে পারেন। তারপরে হচ্ছে আপনারা কবুতরকে আর একটা মাল্টিভিটামিন কোর্স আছে সেগুলো খাওয়াতে পারেন। এবং তাদের কবুতর ডিম বাচ্চা করতে চায় না তারা আছে ইসিএল খাওয়াতে পারেন। এটসেট্রা এই টুকটাক দিয়ে যাবতীয় জিনিসটা আপনারা শীতের সময় খাওয়ালে আপনাদের কবুতর একশো পার্সেন্ট সুস্থ থাকে। আর একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে কবুতরের খাবার অবশ্যই দয়া করে কবুতর খাবার কবুতরকে মিক্স খাবার দেবেন। মানে যদি আটকে কবুতর লালন পালন করেন তাহলে মিক্স খাবার দেবেন এবং অল টাইম হচ্ছে আপনারা গ্রিড দিয়ে রাখবেন। আমি কিন্তু কবুতরের মিক্স খাবার দিই এবং কবুতরের বসার স্ট্যান্ড বানাই দিয়েছি এবং কবুতরের ডিম পাড়াতে আগাও সুন্দর কায়দা আছে, এজন্য কবুতরগুলো ঝরঝরে থাকে, কবুতরগুলো পরিষ্কার থাকে, এরা ভালো থাকে, ডিম বাচ্চা করে কোনো ডিম বাচ্চায় মিস যায় না। তাহলে চলুন আমরা কবুতরের খাবারটা দিয়ে দিই। আমি এদের দেখুন যে কটা খাবার দিলাম, অল্পই খাবার দিলাম, দেখুন অল্পই খাবার দিলাম। এখন দাঁড়ায় থাকে আমি কবুতরগুলোর খাবারগুলো খাওয়া দেখবো এবং পেট পুরে এদেরকে খাওয়াবো। খাওয়া শেষ হয়ে গেলে আবার খাবার উঠায় রাখবো, আমি খাবার রেখে দেবো না। আপনারা খাবার রেখে দেবেন তখনই যখন কবুতরের বেবি থাকে, কবুতরের বাচ্চা থাকে, তখন একটু খাবার রেখে দেবেন। ওই সময় খাবারটাও বেশি দেবেন, কারণ কবুতরের যখন বেবি থাকে তখন কিন্তু খাবার বেশি খায়, কারণ কবুতরগুলো নিজেরা খাইয়ে বাচ্চাকে খাওয়ায় আসে। এই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এবং তাদের যে কবুতরের বেবি নেই তাদের মাত্র এক বেলা খাবার দেবেন, অর্থাৎ সকাল দশটায় খাবার দেবেন, আবার পরের দিন সকাল দশটায় খাবার দেবেন। কিন্তু গরমের সময় অবশ্যই খেয়াল রাখবেন, পানি দেওয়ার চেষ্টা করবেন এবং অতিরিক্ত গরমকালে কিন্তু স্যালাইন দিতে হয় কবুতরকে। ভিউয়ার্স, কবুতরের বিষয়ে এইগুলো আলোচনা করলাম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ কবুতর প্রেমী ভাই বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ জানাবেন। আমি হচ্ছে মাগুরা হাটে গিয়েছিলাম, মাগুরা হাটে তেমন কোনো কবুতর নাই, তা লাস্টে মাগুরা হাটের কিছু কবুতর আমি দেখাবো, আপনারা সবাই দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখছি কোন মুরগি? কি মুরগি? ও দেশি। টাইগার আছে আমার বাড়ি।
ও ভাই, কি সুন্দর র‍্যাবিট! আপনার খরগোশ কত এগুলো? কার? কার? কি সুন্দর র‍্যাবিট!